আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। নতুন একটা আপডেট এসেছে, যেটা হচ্ছে আপনারা জানেন হচ্ছে 2025 অলরেডি হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা হচ্ছে A2 অথবা B1 বা B2 লেভেলে পরীক্ষা দিতে চাচ্ছেন Università per Stranieri di Siena মানে চিলসের আন্ডারে 2025-এর অলরেডি হচ্ছে পরীক্ষার সবগুলো ডেট অলরেডি শেষ। এখন 2026-এর হচ্ছে নতুন যে পরীক্ষার হচ্ছে যে ডেটগুলো সেটা হচ্ছে তারা প্রকাশ করেছে, আমি একটু আগেই দেখলাম। তো আপনি যদি 2026-এ যদি চিলসে A2 অথবা B1 বা B2 পরীক্ষা দিতে চান তাহলে এই ডেটগুলো সম্পর্কে আপনার খুব ভালোভাবে জানা দরকার। প্রথমত হচ্ছে তাদের অফিসিয়াল যে সাইটটা আছে CILS punto university punto it যেটা আছে সেখানে আসলে পাবেন Le date dell'esame 2026, মানে হচ্ছে 2026-এ যে যে ডেটগুলোতে তারা পরীক্ষা নিবে সেটা সম্পর্কে বলা হচ্ছে। তো পুরো জিনিসটা হচ্ছে আপনি এখানে যে লিঙ্কটা আছে calendario delle date l'esame 2026, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে পুরোটা একসাথে দেখতে পাবেন। আমি আমাদের বোঝার জন্য একটু বড় করি, পুরোটা হচ্ছে একসাথে দেখতে পাবেন পুরো 2026-এর চিলসের আসলে কখন কখন পরীক্ষা হবে। তো আপনি খেয়াল করে এখানে দেখতে পারেন যে 19 ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারির 19 তারিখে হচ্ছে আপনার A2 integrazione হবে। A2 integrazione যেটা সেটা হচ্ছে আপনার যারা বিদেশি stranieri তাদের জন্য এটা, অর্থাৎ আপনার যদি কার্তা সৌজন্য বা আপনার অফিসিয়ালি আপনি যদি বিদেশি হয়ে থাকেন ইতালিতে, আপনার আমাদের জন্য যেটা দরকার সেটা হচ্ছে A2 integrazione। যদি এটার মধ্যে স্ট্যান্ডার্ড এবং হচ্ছে আরেকটা adolescenti থাকে, ওগুলো কখনো বাছাই করবেন না, সবসময় হচ্ছে integrazione যেটা আছে সেটা আপনার জন্য বাছাই করবেন। এবং ঠিক একই তারিখে দেখতেই পাচ্ছেন 19 ফেব্রুয়ারি 2026 যেটা শুরু হবে সেটা হচ্ছে B1 C, C মানে হচ্ছে cittadinanzaর জন্য। তো এখানে B1-এর মধ্যে B1 standard থাকে, B1 adolescenti থাকে। আপনারা যারা B1 পরীক্ষা দেবেন অবশ্যই B1 এটা চি মানে হচ্ছে সংক্ষেপে বোঝাচ্ছে cittadinanza, অবশ্যই এটা সিলেক্ট করবেন। একটু পরে আমরা দেখবো যে তাদের ইয়েতে কি আছে। কিন্তু এখানে যেটা লক্ষ্য করার মতো সবচেয়ে মেইন বিষয় যেটা সেটা হচ্ছে scadenza iscrizione 19 gennaio, অর্থাৎ আপনি যদি 19শে ফেব্রুয়ারিতে যদি পরীক্ষা দিতে চান তাহলে অবশ্যই জানুয়ারির যে 19 তারিখ, আবারও বলতেছি খুব ভালোভাবে একটু খেয়াল করেন, এটাকে একটু রিমার্ক করে দিই আপনাদের জন্য। আপনি যদি 2026 সালের মনে করেন যে 19শে ফেব্রুয়ারিতে A2 পরীক্ষা অথবা B1 পরীক্ষা cittadinanza যদি আপনি দিতে চান তাহলে অবশ্যই আপনাকে চিলসের রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়াটা সেটা কমপ্লিট করতে হবে 19 gennaio, 19শে জানুয়ারির মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। যদি আপনি 19শে জানুয়ারির মধ্যে এটা কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু আপনি এই সময়টাতে অর্থাৎ ফেব্রুয়ারি 19 তারিখে আপনি পরীক্ষা দিতে পারবেন না। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস এবং প্রত্যেকটা ডেটের জন্য এটা ইম্পর্টেন্ট। গেল হচ্ছে এটা।
হ্যাঁ, আর একটা জিনিস অনেকে হচ্ছে লিভেল্লো A1 পরীক্ষার কথা বলে, যদিও আমি বলি যে A1 পরীক্ষা আসলে এটা অফিসিয়ালি ডকুমেন্ট হিসেবে আপনি আসলে কখনো কাজে লাগে না। আপনি সবসময় A2 থেকে শুরু করবেন, এটা হচ্ছে অফিসিয়াল ডকুমেন্ট হিসেবে কাজে লাগে। A1 পরীক্ষা শুধু শুধু দিয়ে আপনার টাকা নষ্ট করার কোনো প্রয়োজন না, তার চেয়ে বেটার হচ্ছে আপনি A2 পরীক্ষার প্রিপারেশন যদি নিতে পারেন, এটা সবচেয়ে বেটার। এবং তারা বলে দিচ্ছে যে livello A1 solo un richiesta delle sedi, বলতেছে এটা কিছু কিছু এক্সাম সেন্টারে শুধুমাত্র রিকোয়েস্টের ভিত্তিতে আসলে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, তাদের সব এক্সাম সেন্টার বা সব জায়গায় হয় না এটা। ওকে, তারপরে যে পরীক্ষা যেটা আছে সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি যে 14 aprile, অর্থাৎ এপ্রিলের 14 তারিখে একই সাথে অনেকগুলা পরীক্ষা হবে। এবং ওই দিন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে C1 পরীক্ষাও আছে, তবে এটা আলাদা প্রফেশনের জন্য, আমরা সেটা পরে কথা বলবো, আমরা অত দূরে এই পর্যন্ত যাব না। তো বলতেছে আপনি যদি 14 এপ্রিলে পরীক্ষা দিতে চান তাহলে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন যেটা আছে সেটা হচ্ছে মার্চ 14-র মধ্যে আপনাকে কমপ্লিট করে ফেলতে হবে। অর্থাৎ মার্চের যে 14 তারিখ এটার মধ্যে আপনাকে কমপ্লিট করে ফেলতে হবে এক মাস আগে। এবং ওই একই দিনে আপনি A2 standard যেটা আছে এটা দিতে পারবেন। অবশ্যই A2 standard বিদেশিদের জন্য না বা আমাদের জন্য না। আমাদের জন্য সবসময় মনে রাখবেন যে A2 integrazione এবং হচ্ছে B1 C, এখানে B1 adolescente অথবা B1 আপনার B2 adolescente দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের জন্য না। আমাদের জন্য আপনি যদি B2 দেন শুধু B2 যেটা আছে এটা আপনার জন্য। B1 adolescente এটা আমাদের জন্য না, বা B2 adolescente এটা আমাদের জন্য না। আমাদের জন্য হচ্ছে B1 C এবং হচ্ছে শুধু B1 যেটা। আচ্ছা, তো এইটা হচ্ছে তাদের ব্যাপার। এছাড়াও তাদের পুরো বছর কখন কখন পরীক্ষা হবে একেবারে পুরোটা ওরা প্রকাশ করে দিয়েছে অলরেডি। তাহলে আমরা পরীক্ষার ডেটগুলো দেখতে পাচ্ছি 19 febbraio, 14 aprile, তারপর হচ্ছে 16 giugno এবং হচ্ছে 22 luglio এবং হচ্ছে 21 ottobre, 3 dicembre। তার মানে 1 2 3 4 5 6, মানে হচ্ছে বছরে তারা এই বছর আগামী বছরে তারা 6টা পরীক্ষা নেবে। তবে এখানে দেখার বিষয় যেটা, প্রত্যেকটাতে হচ্ছে B1 A2 আছে কিনা। হ্যাঁ, প্রত্যেকটাতে মোটামুটি দেখা যাচ্ছে B1 এবং B1 cittadinanza এবং A2 integrazione মোটামুটি প্রত্যেকটা ডেটেই তাদের আছে। আচ্ছা, ওকে, তাহলে আপনারা যেটা করতে পারেন, আপনারা আগামী ফেব্রুয়ারি 19 তারিখে যারা হচ্ছে A2 পরীক্ষা দিতে যাচ্ছেন অথবা B1 cittadinanza পরীক্ষা দিতে যাচ্ছেন, তারা অবশ্যই জানুয়ারির 19 তারিখের মধ্যে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। এখন আমরা হচ্ছে আমাদের একটু ব্যাকে চলে যাই, এবং আপনি এখানে আলাদা করে সবগুলো একসাথে তো আমরা এখানে দেখলাম, এবং আপনি চাইলে আলাদা করে লিভেল্লো A2 এর জন্য দেখতে পারেন। খেয়াল করে দেখেন এখানে আপনি A2 standard আগে বলছি এটা আমাদের জন্য না, A2 bambini এটাও আমাদের জন্য না, adolescenti এটাও আমাদের জন্য না, più di মানে হচ্ছে আপনার 16 anni যাদের এটা আপনার জন্য যেটা হবে সেটা হচ্ছে A2 integrazione, মনে রাখেন। এবং 19শে ফেব্রুয়ারি 14 এপ্রিলে এই ডেটগুলোতে এই পরীক্ষাটা হবে। আর B1-এর জন্য যেটা সেটা হচ্ছে B1 standard, এটা আপনার জন্য না, আর B1 A এটাও আমাদের জন্য না, হিসাবে কমে। আমাদের জন্য হচ্ছে B1 C, মানে যেটা এক্স cittadinanza বলে, এটা আমাদের জন্য, এবং এটা হচ্ছে এই ডেটগুলোতে অনুষ্ঠিত হবে। তাছাড়াও আপনি যদি B2 পরীক্ষা দিতে চান তাহলে B2 standard যেটা আছে এটা আপনার জন্য না, অবশ্যই B2 standard যেটা আছে সেটা আপনার জন্য। B2 adolescenti মানে হচ্ছে অপ্রাপ্তবয়স্ক বা হচ্ছে অ্যাডাল্ট যারা, ওটা আপনার জন্য না, আপনার জন্য হচ্ছে শুধুমাত্র B2 standard. তো 14 এপ্রিল তিনটা ডেট এটা হবে। এ হচ্ছে গিয়ে ব্যাপার। আর আদির ব্যাপারটা এখানে দেখতে পাচ্ছেন। তো তাদের এটা খুবই ভালো লাগলো যে এইবার অনেক তাড়াতাড়ি হচ্ছে তারা তাদের যে ডেটটা এটা প্রকাশ করেছে। গত বছর যেটা হয়েছিল যে একেবারে জানুয়ারির শেষের দিকে এসে তাদের যে 2025 মানে হচ্ছে এই বছরের যে পরীক্ষার যেটা সম্ভবত আমি এখন এই মুহূর্তে যেটা ভিডিও করতে 4 তারিখে সম্ভবত পরীক্ষা সম্ভবত আছে। তো এটা এক্সামে যেটা ছিল এটা একটু দেরিতে প্রকাশ করেছে, বাট এবার অনেক তাড়াতাড়ি প্রকাশ করেছে চিলসের। আর একটা জিনিস যেটা সেটা হচ্ছে অনেকেই মনে করে যে Università per Stranieri di Siena আন্ডারে পরীক্ষা দিতে হলে আপনাকে মনে হয় সিয়েনাতে যাইতে হবে, এটা একটা ভুল ধারণা। তাদের যে সেদিয়া আছে এক্সামে, আপনি সেখানে পরীক্ষা দিতে পারেন, অর্থাৎ এক্সাম সেন্টারগুলো ইটালির প্রত্যেকটা শহরে আছে। আমরা একটু দেখি যে সেটা কোথা থেকে আমরা বের করতে পারি, যদিও তাদের সাইটটা একটু ডেভেলপমেন্ট করছে সম্ভবত, যে কারণে হচ্ছে সবকিছু একটু আগে থেকে এলোমেলো হয়ে গেছে, বাট আমরা পাবো এখানে সেদিয়া। আমরা দেখি একটু কোথায় সে দিয়ে মানে হচ্ছে তাদের এক্সাম সেন্টারের যে ইয়েগুলো এক্সামে চিল সেখানে গেলেও আমরা পাবো। সে দিয়ে একটা ইয়ে থাকবে, Esame, risulti esame, data valutazione, aspettate un attimo per favore. Ok, eccolo. Le sedie di esame, এই যে এখানে গেলে আমরা পাবো sedie di esame মধ্যে এখানে দেখেন estero বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যদি আপনি মানে ইতালির বাইরে থেকে পরীক্ষা দিতে চান, সেই ক্ষেত্রে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। বাট ইতালির বাইরে কতগুলো দেশ আছে, যেমন হচ্ছে ইউরোপা, আফ্রিকা, আমেরিকা, আসিয়া এবং হচ্ছে ওশেনিয়া। এখন অনেকে বলতে পারেন যে আমি কি বাংলাদেশ থেকে দিতে পারবো কিনা। তা আমি আগে যেটা দেখছি এখানে ঢুকলে দেখেন আপনি আসিয়ার মধ্যে দেখলে বাংলাদেশ আপনি দেখতে পাবেন, বাট খেয়াল করে দেখেন বাংলাদেশের ঢাকা তারা যে সেন্টারটা নাম দিয়েছে গ্রিনল্যান্ড ট্রেনিং সেন্টার, তারপর হচ্ছে এই যে ব্লক মডেল টাউন কি একটা ঠিকানা জানি এখানে দিয়ে দিছে টেলিফোন নাম্বার সহ। আমি জানি না এটা এখন পর্যন্ত জীবিত আছে কিনা, বাট আমার জানা নাই। যদি এরকম ঠিকানায় এরকম থেকে থাকে বাংলাদেশ থেকে যারা দুই পরীক্ষা দিতে যাচ্ছেন তারা দিতে পারেন, বাট এর বাহিরে কোনো ঠিকানা এখানে নাই। আচ্ছা, এটা হচ্ছে estero মানে হচ্ছে বিদেশ থেকে যদি, আর ইতালি থেকে যারা দিবেন তাদের জন্য খুবই ইজি, খুবই ইজি, একেবারে ইজি। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি কোন রেজিয়নে বসবাস করেন সেটা জানতে হবে। রেজিয়নে ইতালিতে আমরা জানি যে হচ্ছে টোটাল 20টা রেজিয়নে আছে, তো আপনাকে জানতে হবে যে কোন রেজিয়নে আপনি আগে বসবাস করেন সেটা জানতে হবে। আমরা একটা উদাহরণ সহ নিচ্ছি, যেমন হচ্ছে লাজিও, মনে হচ্ছে যেখানে হচ্ছে রোমা চিত্তা যেটা ক্যাপিটালে অবস্থিত লাজিও, এই রেজিয়নে মনে করেন আপনি থাকেন, তার মানে আপনি রোমাতে থাকেন বা লাজিও রেজিয়নের যে কোনো শহরে আপনি থাকতে পারেন।
এখানে আসলে আপনি দেখবেন যে তাদের এই লাজিওতে এই indirizzo দেওয়া আছে, অর্থাৎ এই রেজিয়নের আন্ডারে কোথায় কোথায় আপনার পরীক্ষা হবে প্রত্যেকটা জায়গা দেওয়া আছে। যেমন যারা রোমাতে পড়তেছে খেয়াল করে দেখেন, আর রোমার জন্য তাদের এই যে এক্সাম সেন্টার, এই যে অ্যাড্রেস, এইগুলা আপনাকে নিজে গুগলে সার্চ করে বের করে যাইতে হবে। এবং অনেকগুলো সেন্টারে আছে মোটামুটি, অনেক রোমাতে মোটামুটি কতগুলো সেন্টার আছে, আপনি এগুলোর মধ্যে যে কোনো একটাতে গিয়ে তাদের ইয়ে করতে পারবেন। এখন per esempio মনে করেন যে আপনি হচ্ছে নাপোলিতে থাকেন, যেমন নাপোলি রেজিয়ন হচ্ছে কাম্পানিয়া। এখন কাম্পানিয়া রেজিয়ন আপনি কোথায় পরীক্ষা দিবেন, এই যে এখানে ঢুকলে আপনি দেখবেন যে আপনার অ্যাড্রেস কিন্তু অলরেডি দেওয়া আছে। যেমন এই যে আপনি যদি এখন এই অ্যাড্রেসটা সার্চ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাসা থেকে কতটুকু দূরে। এই কাম্পানিয়া মানে নাপোলি রেজিয়নে টোটাল এই সমস্ত জায়গাগুলোতে আপনি পরীক্ষা দিতে পারবেন। এখানে তাদের নাম আছে এবং indirizzo দেওয়া আছে, এবং আমি দেখতে পাচ্ছি এটা আপডেট করেছে অলরেডি তারা। আগে অনেকগুলো এক্সাম সেন্টার ছিল যেখানে এক্সাম নেওয়া হইতো না, বাট শুধু নামেই ছিল, বাট এখন মনে হয় সেগুলোকে বাদ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। ধরেন আপনি মিলানোতে থাকেন, এখন মিলানো তো কোনো রেজিয়নে না, মিলানো আপনি এখানে খুঁজে পাবেন না। আপনাকে কি করতে হবে, লোম্বার্দিয়া রেজিয়নে ঢুকতে হবে, কারণ মিলানো হচ্ছে একটা শহরের নাম, এটা হচ্ছে লোম্বার্দিয়া রেজিয়নের ভিতরে। এখন এই লোম্বার্দিয়াতে যদি আপনি যান তাহলে আপনি দেখবেন যে মিলানো কোথায় কোথায় আপনি পরীক্ষা দিতে পারেন। বিয়া দান্তা আলিগিরি, এখানে আপনার বেরগামোতে অবস্থিত, বেরগামো, ব্রেশিয়া এবং হচ্ছে আপনার ক্রেমা, তারপরে মিলানো, এই যে মিলানো এখানে আপনি পরীক্ষা দিতে পারেন। চিপিয়া একটা স্কুল, এখানে এই চিপিয়া স্কুলেই চিলসের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে, এটা তাদের এক্সাম সেন্টার আলাদা করে। এছাড়াও আপনার এই যে প্রত্যেকটা এখানে লেখাই আছে অলরেডি, লেখ কোথায় আছে যারা লেগানো, লোদি মিলানো, এই যে মিলানো তো অনেকগুলো এক্সাম সেন্টার আছে, মিলানো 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 অভাব নাই, অনেক এক্সাম সেন্টার। আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। আপনাকে আগে জানতে হবে যে আপনি কোন রেজিয়নে থাকেন। যেমন অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে সিচিলিয়া থেকে পরীক্ষা দেওয়া যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই সিচিলিয়া যেহেতু একটা রেজিয়নে, আপনি যখন এই সিচিলিয়া এখানে ঢুকবেন, দেখেন সিচিলিয়াতে এই হচ্ছে, এগুলো হচ্ছে এক্সাম সেন্টার। এখন আপনাকে এই বিয়ালে মনে করেন যে ইন্ডিপেন্ডেন্সা নুমেরোত্রে এখানে সার্চ দিয়ে আপনাকে দেখতে হবে যেটা আপনার বাসা থেকে কত দূরে। তো কষ্ট করে একটু খুঁজে দেখা লাগবে এখানে, যেটা আপনার বাসা থেকে সবচেয়ে কাছে হয় সেখানে আপনি চলে যাবেন, গিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করে আপনি পরীক্ষা দিতে যাবেন। তো অনেকের ভুল ধারণা থাকে যে আমাকে মনে হয় চিলসে পরীক্ষা দেওয়ার জন্য মনে হয় সম্ভবত সিয়েনাতে যাওয়া লাগবে, না, এরকম ভুল ধারণা না। তো যাই হোক, আশা করি 2026 আপনারা যারা হচ্ছে A2 লেভেলে পরীক্ষা দেন নাই অবশ্যই চিলসে পরীক্ষা দিবেন। এবং আপনারা সবাই জানেন যে এটা মোটামুটি সবাই জানার কথা যে Università per Stranieri di Siena চিলসের আন্ডারে যে A2 বা B1 cittadinanza যে সার্টিফিকেটটা আছে, এটা পুরো ইতালির জন্য সবচেয়ে বেশি হাই লেভেলের যোগ্যতা সম্পন্ন একটা সার্টিফিকেট, যেটা প্রমাণ করে যে আপনি অবশ্যই ইতালিয়ান ভাষার যে লেভেল অনুযায়ী পরীক্ষা দিচ্ছেন ওটা আপনি পারেন। ওখানে কিন্তু আপনি পড়াশোনা না করে পরীক্ষা দিলে ফেল করে ফেলবেন, এবং বেশিরভাগ স্টুডেন্ট প্রস্তুতি না নিয়ে পরীক্ষা দিলে ফেল করে ফেলে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আশা করি এই ক্যালেন্ডারটা সবাই ফলো রাখবেন এবং হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন যে 2025-এ যদি আপনি পরীক্ষা দিতে না পারেন তাহলে 2026-এ যেন কোনোভাবেই মিস না হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।